বেরাদারান ইসলাম সামাইনে কেরাম, আল্লাহ বলছে আব্দুল মোত্তালিব আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? বলল, আমার একটা পায়গাম্বরের পায়ের ডাবে পানির ফোয়ারা চালু হয়েছিল, মা হাজেরা নাম রেখেছিল জমজম, মানে থাম থাম। তো ওই আবে জমজমটা, ওই কূপটা বন্ধ হয়ে গেছে, মাটি ঝাঁটি পড়ে বহুদিন আগার কথা। এটা তুমি যদি চালু করে দাও তোমার হাজী সাহেবেরা পানি পান করবে। আব্দুল মোত্তালিব বলে, আল্লাহ আপনার কাজ করবো না তা কার করবো? কিন্তু খোদা গো, আবে জমজম নামটা তা যে নতুন শূন্য, কিন্তু কোন জায়গায় আছে এটা যে আমার জানা নেই, এটা আমার জানা নেই। আল্লাহ বলছে জানিয়ে দেবো, তাহলে তোর অসুবিধা নেই। বলল না, শোনো, সকালবেলা উঠবা, উঠে দেখবা একটা কালো রঙের কাউয়া মাথা ঠুকছে, যেখান করে মাথা ঠুকছে ওইখান করে আবে জমজমটা লুকিয়ে আছে। তাই নাকি? বললে হ্যাঁ। রাত গেল, সকাল হলো, এবার লক্ষ্য করে দেখছে মা আল্লাহর সব খেলারে মা, ওমাকারা ওমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। দেখছে একটা কাক মাথা ঠুকছে। আব্দুল মোত্তালিবকে দেখেই কাকটা চলে গেল। আসলে তো মাথা ঠুকতে আসে না, ওকে জায়গা দেখাতে এসছে। দাগ মেরে দিল, কাক চলে গেল। বেটারাকে ডাক দিয়ে বলল, বড় বেটা হারেস, তখন 10টা বেটা পূজে নি, বেটা হারেস রে, বিবি বাল বাচ্চার পেট ভরাবার লেগে কত কাজ করছিস রে বেটা, আল্লাহর কাজ একটা করার জন্য চল। আব্বা আল্লাহর কাজ কোনটা, কি করা লাগবে বলেন? কাবা শরীফ ঝাড়ু দেবো? বলে না, এ তো আমি করি, তা কি করতে হবে বলে? বলে বেটা শোন, ভাগ্য ছাড়া ভাগ্য না তোর বাপের রে। আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন যোগে বারবার একটা কথা বলছিল, সেটা হলো এখানে বলে কোন কোন ইসমাইল পায়গাম্বরের পায়ের ডাবে একটা পানির ঝর্ণা চালু হয়েছিল, এটার নাম হলো আবে জমজম। তো এইটা বন্ধ হয়ে গেছে, একটু আমাকে চালু করার জন্য আল্লাহ নির্দেশ হয়েছে। কত হাজি গাজি পানি পান করবে। আহ সুবহানাল্লাহ। তা আমি তো বুড়া মানুষ, এটাকে আমার দ্বারা সম্ভব হবে? চল বাপ বেটা মিলে জুলে আবে জমজমটা একটু চালু করে দিই। হ্যাঁ হ্যাঁ চলেন। কোদালি ঘাড়ে করে বাপ বেটাই যাচ্ছে। গ্রামের মানুষ এসে বলল, কি খবর? আপনি তো কোনোদিন এইভাবে কোদালি ঘাড়ে করে বাপ বেটা কোথাও যান না।
কি ব্যাপার? উনি বলল, বাবা শোন, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন যোগে বলেছে এইখান করে একটা আবে জমজমের কূপ নাকি লুকিয়ে আছে, মাটি পড়ে ঝাঁটি পড়ে পাথর পড়ে বন্ধ হয়ে গেছে, ওইটা চারটি মাটি কেটে আমি ঝালাবো, আমার হাজী সাহেবেরা দুনিয়াবাসী পানি পান করবে, এই জন্য আমরা যাচ্ছি। আল্লাহ স্বপ্ন যোগে বলেছে। যেই বলা খড়ির সাপের মতো ফেনা তুললে ওরা কারা? দেশের মানুষ। কি বলল, মক্কাতে এত লোক থাকতে আল্লাহ কাহুকে পেল না, এই তোমাদের বাপ বেটাকে বেছা বেছা পেল। হ্যাঁ, এই কাজ করতে দেওয়া যাবে না, যাবে না বললো না। দেখ বাবা, জোড়হাত করে বলি, দেখ কত ভাগ্য আমরা বাপ বেটা আশা করে বেরিয়েছি, আমার হাজী সাহেবেরা পানি পান করবে রে, আর এই ভালো কাজে কেউ বাধা দেয়? কিন্তু বাবা কোনো মতো শুনবে না, যত বড় তত ওরা গরম হয়ে যায়, কত দেব না দেব না দেব না, দিবি না বললো না। এবার আব্দুল মুত্তালিবের কি বলবো বাবা, একবারে পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল, যে এত বড় একটা ভালো কাজ তা তো তোরা বাধা দিচ্ছিস, আজ মরবো না হয় মারবো। অমনি বাবা জামার আসতে নেই, এইভাবে গোছাতে আরম্ভ করলো, মানে এবার শুরু হবে। যে জামা গোছানো, ওই দুষ্টু লোকগুলা বলল, এইভাবে জামার হাত গোছানোর মানে এবার মারামারি চালু হবে, ফাইটিং চালু হবে, আর টিকা যাবে না। অমনি তারা দৌড়ে পালিয়ে গেল রে বাবা। দুশ্মন যখন পালিয়ে গেল রে মা, তখন এবার আল্লাহকে স্মরণ করে কোদালির কোপ মারল, এবার চারটি মাটি কাটলো। হ্যাঁ বাবা, কাটার পরে দুটা জিনিস বার হলো, একটা হলো বাবা একটা তালোয়ার বাহির হলো, জুলফিকার তালোয়ার, একটা হরিণের মূর্তি বাহির হলো। জিনিস দুটা কাছে রাখলো, লিজলা পানি বার হলো, ওই লিজলা পানি বার হলো। আল্লাহ বলে রে আব্দুল মুত্তালিব, এই পানি বসে খাইতে হয় না রে, এই পানি দাঁড়াইয়া পান করতে হয়। এই জন্য এই পানি সাধারণ পানি নয়, আমার পায়গাম্বরের পায়ের ডাবের পানি রে। আহা, বসে নেই দাঁড়িয়ে। আর মা বোনেরা অজু করে যদি বেঁচে যায় পানি রোজার মাস ছাড়া, তো ওটাও দাঁড়িয়ে পান করতে হয়। তো এবার ওই পানি একটু তুলে বাপ বেটা মিলে পান করলো, আত্মা ঠান্ডা করলো।
মজার সময় এবার পানি পান করার পরে মাথা ঠান্ডা করে ওই কাবা, ওই আবে জমজমের কাছে আল্লাহর কাছে একটা দোয়া করলো। কি দোয়া? বাড়ির জন্য নয়, গাড়ির জন্য নয়, জমি জায়গার জন্য নয়। উনি দোয়া করল যে হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এত বড় কাজ যখন আমার দ্বারা হলো, আমি একটা মানত মানতে চাই। বলল, কিসের মানত? বলে, আল্লাহ গো, আমার যদি 10টা বেটা থাকতো গায়ের লোক বাধা দিতে পারত না। তাই আমার একটাই নিয়াত, আল্লাহ আমাকে তুমি 10 বেটার বাপ বানাও, আমাকে যদি 10টা বেটা দাও, একটা বেটা তোমার নামে কুরবানি দিব। কে বলল? আব্দুল মুত্তালিব, আমার নবীর দাদা। আল্লাহ পাক বলে, ঠিক আছে, আমি রাজি। একটা একটা করে দিতে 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 10টা বেটা দিল। যাওকে খেতাবাদ কেতাবে প্রথম খণ্ডে লিখেছে 12টা দিল, আপনি কমেরটাই ধরেন, 10টা বেটা হলো। বেটাগুলো আস্তে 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 বড় হয়ে গেল, কারো বিয়ে হলো, কারো হলো না, এই অবস্থা চলছে বাবা। এবার চলতে চলতে আমার আল্লাহ তাআলা বলছে, আব্দুল মুত্তালিব, তোর মানতটা পুরা করবি না? এই আব্দুল মুত্তালিব, মানতটা পুরা করবি না? তুই যে বললি যে একটা বেটা কুরবানি দেবতা কই? তখন এবার তিনি চিন্তা করে, আল্লাহ বেটারা রাজি হবে কি হবে না জানি না, নিজে নিজে বাবা একটা বুদ্ধি করে একটা উট কোরবানি দিল। দিনে দিল, রাতে স্বপনে আল্লাহ বলছে, তোর কোরবানি কবুল হইল না। হলো না, বলল না, ঠিক আছে, কাল দেবো আর একটা, আবার একটা গাই কোরবানি দিল। আল্লাহ বলছে, তোর কোরবানি কবুল হইল না। কেন গো আল্লাহ? গাই দিলাম, ওর দিলাম, তাও কেন হলো না? আল্লাহ বলে, চালাকি করার জায়গা পাস না রে আব্দুল মুত্তালিব, তুই বলেছিলে বেটা কোরবানি দেব, আর গাই কোরবানি দিলে হবে, ওট কোরবানি দিলে হবে, এগুলা হবে না, যেটা বলেছি ওটাই করা লাগবে, বেটাই লাগবে। তো বলল, ঠিক আছে, দেখি বেটাটাকে বলে, কিন্তু ভয়ে ডরে বলতে পারে না। মা বোনেরা গো, ওই মসজিদে হেরেমে একটা বিছানা পড়া থাকতো, ওইখানে গিয়ে তিনি বসতেন। তখন বেটারা মনে করতো বাবার কোনো একটা টেনশন হয়েছে, চিন্তা হয়েছে। তখন বেটারা গিয়ে গোল করে ঘেরে বসতো আর জিজ্ঞাসা করতো, আব্বাজান কি হয়েছে বলেন, কিসের চিন্তা বলেন, কি জন্য কাঁদছেন বলেন। তখন বললেন, বেটা আমি ভয় ডরে তোরাকে বলতে পারিনি। ওই যখন আবে জমজম আমি ঝালাই করলাম, তখন একটা মানত মেনেছিলাম। আচ্ছা, কি মানত মেনেছিলেন? বলে মানত মেনেছিলাম যে আল্লাহ যদি আমাকে 10টা বেটা দাও, একটা তোমার নামে কুরবানি দেব। আচ্ছা, তো এই জন্য আপনি চিন্তা করছেন? বললে হ্যাঁ হ্যাঁ। বেটা রে, আমি উট কুরবানি দিয়েছি, গাই কুরবানি দিয়েছি, তোরাকে কিছু বলিনি। যদি ওর গায়ে দিয়ে সমাধা হয়ে যেত যাবে, কিন্তু হইল না বেটা। আল্লাহ বলছে বেটাই দিতে হবে। তো তোরাকে ভয় ডরে বলতে পারি না বাবু, তাই এখানে বিছানে বসে বসে কাঁদছি। আচ্ছা আচ্ছা। ছেলেরা বললে আব্বা চিন্তা নেই, কোনো টেনশন নেই, কাকে দিবেন বলুন? 10টা বেটা হাত তুলে দিল, বলুন কাকে দেবেন? আমরা এত বড় বেটা থাকতে আমার বাপ আল্লাহর সাথে ওয়াদা খেলাপকারী হইয়া মরবে আমরা চাহি না। আব্বাই আপনি বলেন কাকে কোরবানি দেবেন? আপনি যাকে কোরবানি দেবেন আমরা হ্যাঁ মাথা পেতে দেবো, একবার খালি নামটা বলেন। এই হলো বেটা। আর আমাদের বেটারা হলে হয়তো ঘুরিয়ে বলতে যে বাবু তোমাকে দিয়ে দিই, হ্যাঁ বাবু তোমাকে দিয়ে দিই, তুমি তো বুড়া হয়ে গেছো। ঠিক আছে বাবা, তোরা যখন সবাই রাজি হয়ে গেলি কুরবানি হতে, তো দাঁড়া, আল্লাহকে একটু জানি, আজকে রাতের বেলায় বলে ঘুমাবো, আল্লাহ স্বপ্ন যোগে আমাকে বলে দেবে কোনটা আল্লাহ নেবে। আন্দাজে কাজ করবো না রে বেটা, একবার আন্দাজে করি আমি টাকা মাটি করনু। উট কোরবান দিন আল্লাহ বলছে কবুল হলো না, আবার আমি না যাই না গাই কোরবানি দিন আল্লাহ বলছে কবুল হলো না। উটের আর গায়ের মতো যদি আন্দাজে বড়টাকে দিয়ে দিই, আল্লাহ যদি বলে আমি ছোট ডালি তো কেনে দিলি আমাকে না জানে, ছোটটাকে দিত, আল্লাহ যদি বলছে মাছ গোল ডালি তো কেন আমাকে না জানা করলি। তবে আন্দাজে ছোড়া চালাবো না, আন্দাজে কাজ করবো না রে বেটা, আল্লাহর সাথে কথা কহিয়ে। রাত্রিবেলায় বললো, আল্লাহ স্বপ্ন যোগে জানিয়ে দিল, শোনো আমি নাম ধাম বলবো না, কোনটা কোরবানি দিবা সেটা তোমার ব্যাপার, তবে একটা কথা জেনে রাখো, আল্লাহ কোরআনে বলেছিলাম তার রবের রাহাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ কোরআনে বলেছে হাফেজ সাহেব বসে আছে, আল্লাহ কোরআন পাকে ঘোষণা করলো আল্লাহর রাহে যেটা দিবা ওইটা যেন মহব্বতের বস্তু হয়। ঠিক না বাবা? আল্লাহর রাহে যেটা দিবা ওটা যেন ভালো হয়, সুন্দর হয়। আমার মা বোনেরা গো, আচ্ছা ফকির মিসকিন যদি বলে যে মার একটা শাড়ি গালা দিতে কোন খান দেন? আলমারি থেকে বাহির করে ভাঁজ করা গালা দেন না ছিঁড়া ফাটা খান দেন?
মারে এখন ধানের সিজনে দোষে ধান দে মা, তো মা বোনেরা কোন গালা দেয়? খোঁজে যেগুলো পাতান ওগুলো। আর আমরা বেটা ছেলে কি করে, 10 টাকা দিবে তো খুঁজছে ছিঁড়ে কোন খান। হ্যাঁ দোস্ত বুজুর্গ, আরে ফকির তো ফকির, 3 ঘন্টা ধরে সিনাকে গরম করে দিয়ে চিৎকার করে গলা ফাটিয়ে মালদা, দিনাজপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, হলদিবাড়ি, কুচবিহার, কোন জেলাতে না গেলাম, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, 3 ঘন্টা ধরে কলজা ফেরে টাকা কালেকশন করে দেওয়ার পর কিছু বদ কমিটি আছে জানেন, মৌলবীকে টাকা দেবে কোন গালা বাসছে, এবার সব থেকে ছিঁড়া টাকা 10 টাকার বান্ডিল করছে কমিটি বসে। বাপের কালে কেশিয়ার হয়নি, কেশিয়ার তখন বাচ্চা বাচ্চা পচা সরা গন্ধ ধরা ওই টাকা গালা পোয়াল দিয়া বান্ডিল করে বলছে লেন হুজুর। মেজাজ গরম হয় কি হয় না বলেন তো? আমি এখান থেকে মুর্শিদাবাদ যাব, তোর বান্ডিল মাথায় করে যাব, লম্বা লম্বা নোট গালা দিবি, লুক করে ভরে নেবো, কিন্তু ওগুলা যে গোটা গোটা চকচকে খড়খড়ে, তাই ফাটটা পচা গালা দেই। ফকিরকে তাহলে কেমন দেয়? কোরআন কি বলছে? কোরআন বলছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর রাহে যেটা দিবা ওইটা যেন মহব্বতের জিনিস হয়, ভালোবাসা জিনিস হয়। বাবা আমার মা বোনেরা গো, এবার কি করলো জনাব আব্দুল্লাহ, আব্দুল মোতালিব ভেবে নিল খোদা সব থেকে মহব্বতের যেটা সেটাই নিবেন। বললে হ্যাঁ, আমি নাম ধাম বলবো না। এবার আব্দুল মোতালিব ভাবলো, আল্লাহ আমার সব বেটাই তো ভালো, কিন্তু তাদের ভিতরে আমি সব থেকে প্যারো মোহাব্বত করে ভালোবাসি, ওইটা হলো আমাদের নবীর পিতা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমাদের নবীর বাবা। বলে বেটা আব্দুল্লাহ, আমি সিদ্ধান্ত করেছি, আল্লাহ পাক বলছে সব থেকে মহব্বতের বস্তু চাই, তা আমি সব থেকে তোকে বেশি ভালোবাসি বেটা, তাই তোকে কুরবানি দিব। বলে আমি রাজি, চলেন। কোন জায়গাতে নিয়ে গিয়ে কোরবানি দিবেন চলেন। আমরা যেন মোড়লের সর্দারের কাছে যাই, চলেন। কোন জায়গায় যাবে? মিনা বাজারে চলে না হালাকান বাজারে যাবেন, কোথায় যাবেন চলেন, যেইখানে যাবেন চলে, আমি হিলা লড়া করব না। বাবারা আমার মা বোনেরা, এবার ছোড়া হাতে করে বেটার সাথে করে এবার কোরবানি দেওয়ার জন্য যাচ্ছে রে মা। মানুষ কোরবানি বাপ দিবে বেটাকে কোরবানি দেওয়ার জন্য চলে যাচ্ছে বাবা। এবার রাস্তাঘাটে দেশের মানুষ জিজ্ঞাসা করলো, হুজুর মা কোথায় যাবেন? বলে বাবা বলিস না, আল্লাহর সাথে কথা কয়েছিল, মানত মেনেছিলাম, আমার মানত পুরা করতে যাচ্ছি। বলে কিরকম মানত? বলল আমি আল্লাহকে বলেছিলাম 10টা বেটা দিলে একটা কোরবানি দেব, তাই আজকে মানত পুরা করার জন্য আমার এই বেটাকে সব থেকে পেয়ারো মহব্বত করে ভালোবাসি রে বাবা, তাই আমার এই বেটাকে কোরবানি দিতে যাচ্ছে। যেই বাবা বলা, আবার দেশের মানুষ বেকা হয়ে গেল। আবার বাবা তারা বাধা দিয়ে ফেললো যে না না অসম্ভব, আমরা বেটা কোরবানি করতে দিব না। আব্দুল মোত্তালিব বলে কেন? আমার বেটা আমি কোরবানি দেব, তোর তাতে কি যায় আসে? বলে আসে। কি আসে? বলে এই বছর আপনাকে দিতে আল্লাহ হয়তো বলবে। বলল আপনি 10টা বেটার মধ্যে একটা দিয়ে দিলে আমার 10টা 12টা বেটা নাই, হ্যাঁ বাবা? আব্দুল মোত্তালিবে তো 10টা বেটা বললাম, এতই আশ্চর্য হয়ে যাচ্ছেন। আমাদের বড় পীর সাহেবের সন্তান কটা জানেন? শুক্রবারে মৌলভী সাহেবরা বলবে, শুনে লিয়েন, আমি তো শুক্রবারে থাকবো না দোস্ত। ও বুজুর্গরা আমার ভাইয়েরা, 27 তারিখ, ও দোস্ত সেই 27 তারিখের শুক্রবারে ইয়াসদাহাম হবে। আমার বড় পীর সাহেবের ছেলে হলো 49টা। কটা বললাম? 49টা। বাবা রে, 20টা বেটার 29টা বিটি। বড় পীর সাহেবের 20টা বেটা আর 29টা বিটি, তো 49 হলো না। এবার আপনাদের প্রশ্ন হয়ে এলাম রে, আচ্ছা একটা বিবির পেট থেকে হলো না কটা, এটা তো জানা দরকার আছে। হ্যাঁ, 4টা বিবির পেটে থেকে 49টা সন্তান, 4টা বিবির পেট থেকে 49টা সন্তান। যাই হোক বাবা, তাহলে আব্দুল মোত্তালিবের 10টা, একটা কোরবানি দেবে, তারা বলছে দিব না। কেন? এবছর আপনি দিলেন, এবার সামনে বছর হয়তো আবার আল্লাহ বলবে যে তোমরা দাও, তখন আমরা বেটা পাবো কোথায়? আমরা কোরবানি করতে তখন বেটা পাবো না, এজন্য এটা চালু হইতে দেব না। গোটা গ্রামের মানুষ যখন এক হয়ে গেল, দেব না দেব না, আব্দুল মোত্তালিব একাই কি করবে বাবা? চোখের পানি ছেড়ে দিল গো, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমি কি করব, আমি নিরুপায়, গোটা গ্রামের মানুষ একদিকে হয়ে গেছে, আমরা বাপ বেটা কি করব? বাবারা, এবার দেশের মানুষগুলা বলে হুজুর কাঁদবেন না, আপনি বয়স্ক মানুষ, আপনি একটা পরহেজগার ব্যক্তি, আপনার কান্না সইতে পারি না। তবে হুজুর গো একটা কথা শোনে, ইয়ামান শহরে চলে, ওইখান করে একটা নাজুমি আছে, একটা গণক আছে, ওই বলে দিতে পারবি আপনার বেটাকে কোরবানি না দিয়া অন্য কিছু কোরবানি দিলে আল্লাহ রাজি হবে কিনা, আপনার মানবটা পুরা হইবে কিনা?
ঠিক আছে বাবা চলো। বাবা ছোট করে বলে দি। এবার গেল, ওখানে যাওয়ার পরে ওই সেই ইয়ামান শহরে ওইখানকার নাজমি বলল, হ্যাঁ ওরে কে আছিস, তাড়াতাড়ি একটা উটনি জবাই কর, একটা পরহেজগার ব্যক্তি আমার বাড়ি এসেছে, মক্কার কি বলে সর্দার এসেছে, কাবা শরীফে দেখভাল করা ব্যক্তি এসেছে, ওরে তাড়াতাড়ি কর। উনি বলে বাবা ব্যবস্থাপনা করার দরকার নেই, আমরা খাওয়া দাওয়া করার জন্য আসি নাই, আমি একটা বিপদে পড়ে এসেছি। বলে কিসের বিপদ? বলল এটা আমার বেটার নাম খাজা আব্দুল্লাহ, আমার নাম আব্দুল মোত্তালিব, এই বেটাটাকে আমি আল্লাহর নামে কোরবানি দেব রে বাবা, এরা করতে দেবেন, আমার দেশের মানুষ এগুলা সব বাধা দিয়ে দিল, তো কি করা যায়? তো আমার বেটা কোরবানি না দিয়া অন্য কিছু পন্থা যদি থাকে বলো। তখন উনি এবার ঘুরিয়া বলল, হুজুর একটা কথা, আপনার বাড়ি মক্কাতে, আমার বাড়ি ইয়ামান শহরে, আপনার দেশের আইন হলো একটা, আমার দেশের আইন হলো একটা। আচ্ছা বলুন তো, আপনার মক্কা শহরে কেউ যদি একটা মানুষ আর একটা মানুষকে জবাই করে দেয়, কতল করে দেয়, তার জন্য জরিমানা কত করেন? জরিমানা কত করে? তো বলল জরিমানা 10টা উট জরিমানা করা হয়। বলো তাহলে একটা কাম করে বাড়ি চলে যা, আপনার বেটাকে আর 10টা উটকে এক লাইনে দাঁড়িয়ে দিয়ে লটারি করেন, এবার কাগজখানা তুলে দেখবেন যদি আপনার বেটার নাম ওঠা বন্ধ হয়ে যায়, যতক্ষণ বন্ধ না হয় 10 টাকার উট আপনি লাইনে বাড়াতে থাকেন, বাড়াতে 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 আপনার বেটার নাম ওঠা যখন বন্ধ হয়ে যাবে তখন ওইগুলা কোরবানি করে গাঁবাসীকে এলাকাকে খাইয়ে দেবেন, আপনার কোরবানি বেটা দিতে হইবে না, মানত পোড়া হয়ে যাবে, কবরে আযাব হইবে না। কথা শেষ। বাড়ি আসলো, 10টা উটকে দাঁড়িয়ে বেটাকে দাঁড়িয়ে দিয়ে এমনি করে লটারি করলো, জবারি কাগজ তোলে বাবা আব্দুল্লাহ নাম উঠে যায়। 10 বার যখন হলো ওঠা বন্ধ হয়ে গেল। 10 10-এর 100, 100টা উটকে জবে করে এলাকাবাসীকে খাইয়ে দিল, আর আমার নবীর বাপের কোরবানি হইল না। মা গো, যদি কোরবানি হয়ে যেত হেলাল জীবনই করতো কার? নবী বাবা, নবীর বাবা কে হয়তো আপনারাই বলুন তো বাবা। আসলে কথাটা কি জানেন? ওই নবীর বাবা খাজা আব্দুল্লাহর কপালে নূরে মোহাম্মদের চমক মারছে রে মা, ওই চমক মারছে। আমার আব্দুল্লাহকে কে বাঁচিয়েছে? ওই নূরের ওসিলাতে আল্লাহ বাঁচিয়েছে।
সুবহানাল্লাহ।
আর কোরবানি হইল না, থেকে গেল। লোকজন আপনা আপনা চলে গেল, থাকতে লাগলো। এই করতে করতে যখন আব্দুল্লাহর বয়স 24 বছর হয়ে গেল, আমার নবী কিভাবে দুনিয়াতে চলে আসছে দেখে যারে মা, 24 বছর বয়স হয়ে গেছে খাজা আব্দুল্লাহ এখনো বিয়ে শাদী করে না।
সাজায়া গো যায়া দে মরে সজনে তোরা, আতর গোলাপ ছিটিয়ে দে মরে, আমার আসল বাড়ি যেতে দে মরে সজনে তোরা, আসল ঘরে যেতে দে মরে। দনয়নে শর্মা পরিয়ে দে সজনে তোরা, আমার আসল বাড়ি যেতে দে মরে। এই মায়েরা, আমার ভাইরা, আসল বাড়ি আমাদের কোনটা বাবা? কবর, তাই না? আসল বাড়ি হলো কবর। ওরে কুল পাতা গরম জলে আদর করে গোসলতে মোহরে, কুল পাতা গরম জলে আদর করে গোসল দে মোহরে, শেষ বারের মতো বিদায় দে মোরে সজনে তোরা, শেষ বারের মতো বিদায় দে মোরে, আমার আসল বাড়ি যেতে দে মোরে সজনে তোরা, আমার আসল ঘরে যেতে দে মোরে। ওরে ভাই বন্ধু আপন জনা, ওরে ভাই বন্ধু আপন জনা, কেউ যে তোর সঙ্গে যাবে না, একটা কাঁচা বাঁশের পালকে বানিয়ে দে সজনে তোরা, আমার আসল বাড়ি যেতে দে মোরে। দনয়নে শর্মা পরিয়ে দে সজনে তোরা, আসল বাড়ি যেতে দে মোরে। এ বাড়ি সবাইকে যেতে হবে মা, আমার ভাইরা। কেউ যদি রাগ করে থাকে যাব না, উপায় নাই, যেতে হবে।